প্রায় দীর্ঘ এক বছর পর ফোনের গ্যালারি ঘাঁটতে গিয়ে দেখি আমার হোস্টেলের ভিডিওটি করা আছে, তাই ভাবলাম তোমাদের সাথে আমাদের কলেজের হোস্টেল ট্যুরটা একটু দেখিয়ে দিই। আর তার সাথে সরকারি nursing কলেজের হোস্টেল কেমন হয় সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো দেখা যাক। এটা হচ্ছে আমাদের হোস্টেলের মেন এন্ট্রান্স। ঢুকে বাঁদিকে আমাদের কলেজ, কলেজটা কিন্তু সামনের দিকে আরও অনেকটা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা কলেজের, আর এটা হচ্ছে আমাদের মেন হোস্টেল। আর এই হোস্টেলে nursing staff, sister in charge, তারপর nursing স্টুডেন্ট, জিএনএম, বিএসসি সবাই থাকে। আর জিএনএমদের স্কুলটা এই হোস্টেলের মধ্যেই, ওদের অফিস, ওদের কলেজ, ওদের স্কুল আমাদের এই হোস্টেলের মধ্যেই। তো এটা আমাদের হোস্টেলের একদম মেন হোস্টেলের বিল্ডিংয়ে ঢোকার গেট এটা। দেখো কতটা বড় আমাদের হোস্টেল, আর অনেক পুরনো। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা আমাদের কমিউনিটির বাস। আমাদের গ্রামে কোথাও ডিউটিতে যেতে হলে তখন ওই কমিউনিটি ডিউটি যখন চলে তখন ওই বাসে করে যেতে হয়। আর এটা হচ্ছে হোস্টেলে ঢুকেই এই জায়গাটার সাথে যে কত স্মৃতি জড়িত আছে কি বলবো। আর এই টেবিলটার সাথে, এই টেবিলেতে যে খাতাটা দেখতে পেলে ওই খাতাটায় আমাদের সাইন করে বেরোতে হতো আর ঢুকতে হতো। আর এই ঢুকেই এই যে পদ্ম ফুলের যে আর্টটা দেখতে পাচ্ছ, এটা একজন সিস্টার করেছেন। সত্যি ওনার হাতের কাজ এতটা নিপুণ, খুব ভালো লাগে, মানে জায়গাটা সৌন্দর্যটাই পুরো পাল্টে দিয়েছে। তো ঢুকে ডান দিকে আমাদের একটা সিঁড়ি আছে, সেটা দিয়ে ওপরে চলে যাওয়া যায়। আর ওই সোজা গেলে পরে আরেকটা সিঁড়ি পড়ে। তো আমরা বেশিরভাগ সময় এই সামনের সিঁড়িটা দিয়েই যাই, মানে দ্বিতীয় সিঁড়িটা দিয়ে। আর এই যে পুরো করিডরটা দেখো কত বড়। চলো আজ ডাইনিংটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের হোস্টেলের ডাইনিং। এই যে এই ডান দিকটা দেখতে পাচ্ছ, এখানে জিএনএমদের খাবার রাখা থাকে, আর ওই বাঁদিকে আমাদের বিএসসিদের খাবার রাখা থাকে। একটা নির্দিষ্ট টাইমের মধ্যে এসে আমাদের সবাইকে খাবার খেতে হয়। আর এই সামনেটায় এটা একটা বাগান, এই বাগানটা কিন্তু অনেকটাই বড়। চলো এবার ওপরে যাওয়া যাক। এইটা হচ্ছে সেই দ্বিতীয় সিঁড়ি। তো এই সিঁড়ি দিয়ে আমাদের দোতলায় যেতে হয়। অনেকেই জিজ্ঞাসা করতে পারো এটা কোন কলেজের হোস্টেল। তো এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট কলেজ অফ nursing বর্ধমানের হোস্টেল। তো এই হোস্টেলে কিন্তু সবাই থাকে, স্টাফ থেকে শুরু করে bsc nursing, জিএনএম nursing সবাই। চলে এসেছি দোতলায়। আর দোতলায় এসে যে জায়গাটি আমার ভীষণ পছন্দের সেটি হলো এটা। ওপারে হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজ, আর এপারে হচ্ছে আমাদের nursing কলেজের কম্পাউন্ড। মাঝখান দিয়ে শুধু একটা রাস্তা গেছে, সেই রাস্তাটা দিয়ে ভাগ করা। আর এখান দিয়ে অনেক গাছ লাগানো আছে, ফুলের গাছ সবগুলো।
গাছগুলোতে অন্য সময় ফুল ফোটে, কিন্তু এখন ফুল ছিল না, তাই দেখাতে পারলাম না। আর আমাদের হোস্টেল কিন্তু অনেকটা বড়, অনেকটা। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারবে জানি না। আমি তো হোস্টেলে যখন প্রথম আসি ভেবেছিলাম রুমগুলো হয়তো ছোট হবে, আর ছোট রুম আমার একদম পছন্দ হয় না, কিন্তু না, আমাদের হোস্টেলের প্রত্যেকটা রুমই অনেকটাই বড়। অনেক রুমে দুটো করে বেড আছে, অনেক রুমে তিনটে করে বেড আছে, বেশিরভাগ রুমে তিনটে করে বেড রয়েছে। আর এই দুটো ব্লকের মাঝামাঝি একটা জায়গা থাকে যেটাতে বাগান করা হয়েছে। আর এই জায়গাটা যে আমার কত প্রিয় আমি সেটা বোঝাতে পারবো না। এই লাস্টের যে ব্লকটা রয়েছে বাঁদিকে, সেই ব্লকটাতে আমি থাকি। আর এই ব্লকের মাঝেই বাগানটা। কত রাত যে আমি এখানে এসে দাঁড়িয়ে থাকতাম, যখন ফ্রি সময় পেতাম তখন এই ব্লকে এসে, মেন ব্লকে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম বাইরেটাকে, খুব ভালো লাগতো। আর ওই গাছগুলোর দিকে তাকিয়ে থাকতাম। আর এই জায়গাটায় এসে আমরা কত সময় যে পড়াশোনা করেছি, ফোনে গল্প করেছি, বাড়িতে ফোন করেছি, অনেকটা করে সময় কাটাতাম ওখানে। আর এই যে লাস্টের ব্লকটা, এই ব্লকটা হচ্ছে আমাদের। তোমাদের পরবর্তীতে আমার রুম ট্যুরটা শেয়ার করে দেব। তাই এই পর্যন্তই থাকলো ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও।